Good morning বন্ধুরা, welcome back to my channel। আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আজকে বুধবার, ঘড়িতে বাজে এখন ওই 6:45। আমার যে হেল্পিং হ্যান্ড দিদি, তিনি আজকে আসবেন না, আগে থেকে বলেই গেছিলো অবশ্য। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি কাজগুলো সেরে নিয়েছি, তারপর একটু চা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে ভাবলাম যে না, বসে থাকলে চলবে না, কারণ বসে থাকলে সময় ঘড়ির কাঁটা তো দ্রুত বেগে ঘোড়ার মতন দৌড়াবে, আর ওদিকে স্কুলের চাপ আছে, তার জন্য বসে থাকলে তো একদমই চলবে না, নিজের কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে হবে। ঝাড় দেওয়া এখন প্রায় শেষের দিকে, সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে এখন হচ্ছে ডাইনিং স্পেসটা ঝেড়ে নিচ্ছি। আর ঝাড় দেওয়াটা কিন্তু আমার কাছে কেন, যে কোনো মানুষের কাছেই বিশেষ একটা কষ্টের ব্যাপার, কারণ এই যে ফ্যানগুলো অফ করে ঝাড়টা দিতে হয় ভীষণ বিরক্তিকর। মানে ঝাড় দিতে দিতে মনে হয় যেন আমাদের শরীরে 1 ক্যালোরি বেরিয়ে গেল। তো যাই হোক, ঝাড় দেওয়া ফাড় দেওয়া সব হয়ে গেছে, ওদিকে কাটাকাটি সব করে নিয়েছি। ওদিকে একটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একটা গ্যাসে বসেছে হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাকটা আমাদের বেশ মাঝে মাঝেই হয়, কারণ হচ্ছে পুঁই শাকটা মোটামুটি যখনই আনে তখনই অনেকটা করে আনে, তো সেগুলো আর কি রেখে রেখে মানে যতটা দরকার ততটুকু তো কেটে হাফ হাফ করে আর কি করা হয়, সেই জন্য মোটামুটি সপ্তাহে 2-3 দিন তো পুঁই শাক হয়েই যায়। এটা হচ্ছে ব্রেকফাস্টের তরকারি। তো সবজিগুলো যেগুলো পুঁই শাকের ডাঁটাটা, তারপর হচ্ছে আলু, কুমড়ো, এগুলো বেশ একটু মজে যাওয়ার পর তারপরে শাকগুলো দিয়ে দিলাম। তারপরে একটু ঢাকা চাপা দিয়ে এটা করে নেব। তার ফাঁকে চলে এসেছি ছাদে। এই যে কিছু জামা কাপড় আমার মেলার ছিল সেগুলো মেলে নিয়েছি। এখন একটা গাছ কিনে এনেছি কালকে বিকেলে আসার সময়, সেটা হচ্ছে একটা চাইনিজ নয়নতারা গাছ। এই যে যেই গাছটা আমি মেরামত করছি সেটা তোমরা দেখতেই নিশ্চয়ই পাচ্ছ। আসলে আমাদের এখানে বাজারে দুটো গাছআলা বসে, তো আমার আসার পথে একজন পড়েন, তো তার কাছে দেখলাম এই গাছটি আমার খুব ভালো লাগলো। আরও উনি সাদাসাদি করছিলেন, সেগুলো আনলাম না, সেগুলো পরে সময় সুযোগ বুঝে আনবো, কারণ এত অনেকগুলো গাছ অলরেডি আছে, আরও যদি আরও 2-3টে একসঙ্গে নিয়ে চলে আসি, সেগুলো যত্ন করা, সেগুলো ইয়ে করা খুবই কষ্টকর ব্যাপার। তো এখন এই গাছটা লাগাই, তো সেই জন্য আর কি একটা মাটির টবের মাটিটাকে আমি ভিজিয়ে রেখে গেছিলাম সকালবেলায়। আর এই গাছটা কালকে বিকেলবেলায় যেহেতু এনেছি, এনে আর বসাইনি, তখন ঘরে রেখে দিয়েছিলাম। আর এখন সকালবেলায় এই ভিজা মাটিটা যে কুড়োতে পেরেছি, তখন গাছটা পটাপট বসিয়ে দিলাম। আর এই গাছটা বসিয়ে কিন্তু আমি এমনি ছেড়ে দেবো না, একটু সার স্প্রে করেছি যাতে পাখিতে আবার না ঠুকরায়। আর হ্যাঁ, সেই সঙ্গে গাছটাকে কিন্তু লুকিয়েও রাখবো। লুকিয়ে রাখবো বলতে ওই বড় টবগুলো, মানে অ্যালোভেরার টবের পিছন দিকটা করে রেখে দেবো, নইলে আরেকজন তো ছাদে এসে পটাপট ফুলটাকে ছিঁড়বে, তারপরে গাছের কচি পাতাগুলোকে ছিঁড়ে একদম গাছ ন্যাড়া করে দেবে।
অবশ্য পাখিতেও বিশ্বাস নেই। নতুন তুলসী গাছ তো সব দুটো তুলসী গাছ তো সেদিন পাখিতে খেয়েই নিল, সে তো দেখিয়েছি আপনাদের। এই গাছটা নিয়ে আমি আর রিস্ক নিচ্ছি না, কারণ ফুলের কালারটা আমার অসম্ভব ভালো লাগছে। তবে আমার একটা বন্ধু কি বললো জানেন, যে ও যদিও থাকে অনেকটা দূরে, সেখানে ড্রাই ওয়েদার, ও বললো নয়নতারা নাকি ড্রাই ওয়েদারে বাঁচে না, তবে আমাদের এখানে যা হিউমিডিটি মোটামুটি বেঁচে যাবে। তো যাই হোক, চেষ্টা করি একটা নতুন ধরনের গাছ, মানে নয়নতারা এর আগে আমি কখনো যত্ন করিনি বা লাগাইনি, একটা নতুন গাছ, অভিজ্ঞতা নতুন, তো দেখি কেমন ফুল ফল হয়। আর ওইদিকে নীলকণ্ঠ গাছটা তো কিছুদিন আগে কতগুলো লতা ছেঁটে দিলাম, তাও কিন্তু কিছুই হচ্ছে না। তো যাই হোক, এখন কচি গাছ যেহেতু বেশি জল দেবো না, অল্প একটু জলের ছিটা দিয়ে আমি গাছটাকে ওই যেমন বললাম লুকিয়ে রেখে দেবো। আর এই যে আরেকজনের এখনও কিন্তু আসার সময় হয়নি, কখন চট করে চলে আসবে, তাই সে ঘুমিয়ে থাকতে থাকতেই আমি কিন্তু গাছটাকে নিজের জায়গা মতন রেখে দিচ্ছি। কোথায় রাখছি দেখাচ্ছি।
তারপরে ভাবলাম যে না, নিচে গিয়ে আগে শাকটা নামাই, কারণ ওটা একভাবে হতে থাকলে ওই কেমন ড্রাই ড্রাই হয়ে যাবে, আর রুটি দিয়ে একটু মাখা মাখা না করে তো খাওয়া যায় না, এবারে ঘরে তো নাড়া দিতেই হয়, সেজন্য পুঁই শাকটা নাড়া দিয়ে নিচ্ছি ভালো মতন, যাতে ওই আর কি রুটি দিয়ে খাওয়ার মতন ভালো মতন হয়ে যায়। আর একটা লাউ রোববারে এনেছে, আজকে ওই যে বললাম বুধবার, লাউটা এইটুকুনি লাউ, মানে একটা গোটা লাউই এনেছে, সেটা আর্ধেক কাটলাম, আর আর্ধেকটা কালকে বৃহস্পতিবার ওই ডালের জন্য বা অন্য কিছু করতে হয়তো লাগতে পারে, তাই ভাবলাম যে না অর্ধেকটা লাউ কেটে একটু শুক্তো করি। এই অর্ধেকটা লাউ কাটতে আমার মোটামুটি লেগেছে হচ্ছে ঘন্টাখানেকের কাছাকাছি। কেন না এই এতগুলো বীজ হয়ে গেছে, বীজগুলো বের করে তারপরে বাকি লাউটা কাটতে যে কী সমস্যা, সেই মানে মোটামুটি মাঝখানে দুদিনের গ্যাপে লাউটার এরকম অবস্থা। আর দেখুন এই যে লাউয়ের শুক্তো করে ভেবেছিলাম, শুক্তো অলরেডি করা হয়ে গেছে, আর তার মধ্যে অতটা মানে এক ঘন্টার কাছাকাছি যে লাউ কাটতে সময় লেগেছে সেটা হয়েছে মজে হয়েছে একটা ছোটো বাটিতে একটুখানি। তো আজকে আর বেশি কিছু তো রান্না করবো না, আর হয়েছিল একটু পোনা মাছ, কারণ বিকেলবেলা আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে। তো যাই হোক, ওদিকের কাজ সেরে এখন এখানে চলে এসেছি, একটু ঠাকুরকে মানে স্নান টান করে ঠাকুরের চরণে একটু ফুল তুলসী একটু দেবো, দিয়ে তারপরে আবার নিচে যাব, নিচে গিয়ে আবার স্কুলে যাওয়ার জন্য রেডি হতে হবে। মাঝে মাঝে ভাবি এই গাছের প্রতি ভালোবাসা কিন্তু আমার আগে ছিল না, এখন এই গাছগুলোতে জল দিতে দিতে এই নেশাটা তৈরি হয়েছে। তো যাই হোক, আজকে ঠাকুরের চরণে ফুলগুলো দেখেছেন, মনে হচ্ছে একটা বড় লাড্ডু বসিয়ে দেওয়া হয়েছে। আর ওই তুলসী গাছটা সেদিন যে দেখিয়েছিলাম, ছোট্ট চারাটা যাতে পাখির চোখ না পড়ে শালুর কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, কিন্তু পাখিতে সেই খেয়ে ন্যাড়া করেই দিয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।